আমরা যখন সবাই গ্রামে একসাথে পিকনিক খাই। কি হয়েছে বা শিয়াব, বক্স বাজান যাচ্ছে না?
আমি বলছি তো বাবা বলে আমি নাই, আমি খামো তার খালি গুছে ওই এক ঘুরে দিয়ে চলে যাবো। বাড়িতে সব নাই লাইভ হচ্ছে নাজমুল।
মামুর ভাই না হাই দাও।
আর এটা কি কাচ্চি রান্না হচ্ছে?
আজকে কি রান্না হবে মামুর ভাই বলো?
কি বিরিয়ানি?
এলে চলে যাবে ইয়েতে।
তেহেরি, তেহেরি।
আসসালামু আলাইকুম। ভাইয়া, এটা আপনি একটু লাইনের ব্যবস্থা করা দেওয়া যাবে নাকি পিলকন একটু?
রান্না হচ্ছে তেহেরি। আজকে আমাদের পিকনিক।
এ বাবা আসতে রে।
এটা চৌকিদারের বাসি লাগান বাউন্ডারি। আরে বল বল আগে মারবেন না, আগে বলতে
রাখি বা সরষে দিলে যা হওয়ার হচ্ছে।
সবাই মিলে পিকনিক খাওয়ার যে মজাটা, এটা আসলে সাধারণত গ্রামে বেশি দেখা যায়। শহরে এরকম আয়োজন খুব কমই হয়। গ্রামে যখন আর সবাই শহর থেকে আসে তখন এরকম আয়োজনগুলো হয়ে থাকে।